আসসালামু আলাইকুম, Siyam Agro ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকে আমরা দেখাইতে চলেছি পানি কচু লাগাইতেছি। এই জায়গায় আমাদের পানি কচু ছিল আগে। এটা থেকে আপনারা হয়তো অনেকেই দেখেছেন যে আমরা পানি কচু বিক্রি করেছি 130 টাকা থেকে শুরু করে 10 টাকা 20 টাকা সব রকমই কচু ছিল আমাদের এখানে। আমাদের কাছে যথেষ্ট পরিমাণ এখনও বেসন আছে। তো আমরা এবার পানি থাকতে একটু আগুন লাগানোর চেষ্টা করতেছি, যাতে আরও চাহিদার সাথে বিক্রি করতে পারি, কচু আরও বড়, অনেক বড় হয়। টাইমটা যেহেতু একটু বেশি দিলে নিশ্চয়ই অনেকটা বড় হবে। তো এখন কিছু চারা নিয়ে এসেছি, ওই ধানের জমির ওই পাশে একটা একটা জায়গায় রেখে দিয়েছিলাম, একুরেট বেসন যেটা হয় যাতে, সেই আশা করি। তো সেখান থেকে কিছু বেসন নিয়ে এসেছি, লাগাইতেছি, আরও লাগাবো। তো এখন আপনাদের একটু দেখাই, চলুন। আমরা 1.5 হাত পরপর লাগিয়ে দিতেছি, এই যে এরকম করে যে একটা লাগাইলাম, এইটা লাগাইলাম। তো অনেকের মনে হইতে পারে যে কচুর যে ই আছে আপনার অনেক বেসনগুলোই আছে, এর ভিতরেই আবার কচু লাগাইতেছেন। তো আমরা কচুর ভিতরেই কচু লাগাচ্ছি, তারও একটা কারণ আছে। এইটা ভিতরে যে ছোট আছে বেসনগুলো, ওইটা আমরা এখনই উঠাচ্ছি না, কারণ আমাদের আর একটা কচুর নতুন প্রজেক্ট করবো এবছর। এটা 18 শতাংশের এটা প্রজেক্ট হবে, ওইটাতেও আপনাদের দেখাবো। যেদিন কচু লাগাই সেদিনকে আপনাদের দেখানোর জন্য চেষ্টা করব। তো এরকম করে কিন্তু আমরা আস্তে আস্তে সব জমিতেই লাগিয়ে দেব এটা। আর ওইটা লাগাবো আপনার এটার থেকে 1 মাস পরে। তো সবাই দোয়া করবেন, আর যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম।